আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনাদেরকে নিয়ে আমাদের যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে যুক্ত হয়ে যাবেন। আপনারা যদি আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে যুক্ত হন, তাহলে কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেটগুলো সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে সবার আগে পেয়ে যাবেন। তো আজকের যে আলোচনার বিষয়, আপনারা থাম্বনেলে দেখতেই পারছেন যে এবার কিন্তু আপনারা অনেকেই বার্ধক্য ভাতার টাকা পাবেন না, অনেকের কিন্তু নাম আপনাদের বার্ধক্য ভাতার লিস্ট থেকে বাতিল হতে চলছে। তো কাদের কাদের আপনাদের বার্ধক্য ভাতার লিস্ট থেকে নাম বাতিল হবে সেটা কিন্তু আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো সবার আগে আমি এটা ক্লিয়ার করব যে কেন আপনাদের বার্ধক্য ভাতা থেকে নাম বাতিল হবে। তো আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু রাজ্যে যে নতুন করে বার্ধক্য ভাতায় আবেদন নেওয়া হয়েছে, 7 লক্ষের বেশি মানুষ কিন্তু আবেদন করে বসে আছে, যাদেরকে টাকা দেওয়া হচ্ছে না এই মুহূর্তে, কারণ রাজ্যের কাছে এই মুহূর্তে কিন্তু কোনো শূন্যপদ নেই। রাজ্য এই নিয়ে কিন্তু কেন্দ্রের কাছে দাবি করেছে যাতে কেন্দ্র রাজ্যের ক্ষেত্রে শূন্যপদ বাড়িয়ে দেয়, কারণ এই মুহূর্তে রাজ্যের ক্ষেত্রে কিন্তু শূন্যপদ শুধুমাত্র 1.5 লক্ষ রয়েছে। 1.5 লক্ষ মানুষকে ভাতার টাকা দেওয়ার পরেও কিন্তু আরো 6 লক্ষ মানুষের ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত। 6 লক্ষ মানুষকে কি করে ভাতার টাকা দেবে রাজ্য, এটা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। কেন্দ্র কিন্তু এই বিষয়টাকে খুব একটা ভালো নজরে দেখছে না এই মুহূর্তে, বা খুব একটা বেশি গুরুত্ব দিচ্ছে না, কারণ ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গে 20 লক্ষের বেশি ভাতা পাচ্ছে বার্ধক্য ভাতার বা বার্ধক্য ভাতার টাকা পাচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের মোট কোটা হচ্ছে 20 লক্ষ, সেখানে 20 লক্ষ অলরেডি কিন্তু বুকিং হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন কিন্তু রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিন্তু আপনার ভাতার উপরে একটা চাপ সৃষ্টি হবে। কিরকম চাপ? আপনারা যারা এতদিন ধরে ভুল তথ্য দিয়ে, ভুল ডকুমেন্টস দিয়ে জালিয়াতি করে বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন, প্রত্যেক মাসে 1000 টাকা করে পেয়ে আপনি পকেট গরম করছেন, আপনার কিন্তু ভাতা থেকে নাম এবার বাদ যাবে। আপনি ভাবছেন যে সরকার হয়তো বুঝতেই পারবে না, এতদিন ধরে আমি পাচ্ছি এবারও পাবো, কিন্তু না, এবার কিন্তু আরো ভালো করে রিভেরিফিকেশন, রিচেকিং হবে, কারণ সরকার কিন্তু আর কখনোই আপনাদের যারা আপনারা যোগ্য নয় তাদেরকে ভাতার টাকা দেবে না, বা যারা আপনারা ভাতার টাকা পেয়েছিলেন কিন্তু আপনাদের যিনি পাচ্ছেন তিনি অনেক আগেই মারা গিয়েছেন, তিনি আর নেই, তো আপনাদেরও কিন্তু সেই টাকাটা কিন্তু আর পাওয়া যাবে না। মানে সহজ বাংলা ভাষায় বলতে গেলে আপনারা যারা এতদিন ধরে বেনিয়ম ভাবে বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন, আবার কিন্তু নতুন করে চেকিং হবে, আপনার বাড়ি গিয়ে কিন্তু এগুলো চেকিং হবে, ঠিক আছে, সরকারের পক্ষ থেকে। যদি দেখা যায় যে হ্যাঁ আপনি সত্যি বার্ধক্য ভাতা পাওয়ার যোগ্য, তবেই কিন্তু দেওয়া হবে, না হলে কিন্তু আপনার লিস্ট থেকে আপনার নামটুকু বাতিল করা হবে। কেন বাতিল করা হবে? কারণ সরকার কিন্তু এই শূন্য পদগুলোকে কিন্তু আরো বাঁচানোর জন্য, ঠিক আছে, কিছু শূন্য পদ রয়েছে যেগুলো বেনিয়মভাবে মানুষ নিয়ে বসে রয়েছে বা সেখান থেকে টাকা ভোগ করছে, সেই শূন্য পদগুলোকে কিন্তু ফিরিয়ে এনে যারা সঠিক উপভোক্তা নতুন করে আবেদন করেছেন ওনাদের কিন্তু দেওয়া হবে। তো বুঝতে পারছেন, যারা বেনিয়মভাবে বেআইনিভাবে জালিয়াতি করে ভুল ডকুমেন্টস দিয়ে বা যাদের মানে যে যিনি বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন অনেক আগে মারা গিয়েছেন এবং তার পরিবার এখন আপনারা পাচ্ছেন, এই সমস্ত রয়েছেন, আপনাদের প্রত্যেকেরই কিন্তু নাম বাতিল করে সেই শূন্য পদগুলোকে কিন্তু নতুনদের দেওয়া হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে বিগ ব্রেকিং আপডেট। তো এই আপডেটটাকে আপনারা কি নজরে দেখছেন? যারা বেনিয়মভাবে টাকা পাচ্ছেন তাদের কিন্তু বাতিল হতে চলছে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এবং যারা ভাবছেন যে নতুন করে এবার যারা আপনারা আবেদন করেছেন, ভুল তথ্য দিয়ে আবেদন করেছেন, বেনিয়মভাবে আবেদন করেছেন, জালিয়াতি করে আবেদন করেছেন, আপনার 60 বছর হয়নি, বিভিন্নভাবে আপনি সেটাকে 60 বছর করে নিয়ে আবেদন করেছেন, আপনাদেরও কিন্তু সেই সুযোগ শেষ। এখন কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে খুঁটিনাটি চেকিং করার পরেই কিন্তু টাকা দেওয়া হচ্ছে, ঠিক আছে। কারণ রাজ্যের কাছে কোনো শূন্য পদ নেই, তাই রাজ্য কিন্তু একটা টাকাও কিন্তু অন্যকে বেশি দিতে চাইবে না, ঠিক আছে। তো এটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং আপডেট। যারা আপনারা বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন, তো আপনারা এই আপডেটটাকে কি নজরে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউবে আজকে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।